হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে কয়টা জানো? ছয়টা। ভোর চারটার সময় এই ঘুম থেকে উঠলো। তো আজকে আমি সকাল সকাল আমার ব্লগটা শুরু করলাম। এই যে আমার সোনাকে নিয়ে, সোনা একদম বাজে হয়ে গেছে, একদম ঘুমায়নি কিছু না। হ্যাঁ ঘুমাওনি তো? কি না না বলো, তুমি একদম বাজে। সকাল সকাল ঠাকুমার সাথে ঘুরে আসলো। আর আমার যত যা কাজকর্ম ছিল সকাল সকাল বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, কাপড় ধোয়া, সব কিছু আমার হয়ে গেছে। আর এখন আমি জল নিতে আসলাম। তার আগে দুইবার এসেছি, জল ছাড়িনি, কিন্তু জলটা কখন ছাড়ে কোনো ঠিক নেই, একদম মানে কোনো সময় থাকে না। কোনো দিন সাড়ে পাঁচটা, কোনো দিন ছটা জল ছেড়ে দেয়। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো আমাদের সাপ্লাই কল, এখান থেকে আমরা জল ছাড়া হয়। আর আমি বালতি কলসি সবগুলি নিয়ে আসলাম। জল এখনও ছাড়িনি মনে হয়। জল ছাড়ছে? ছাড়িনি, কখন ছাড়বে কোনো ঠিক নেই। তো আর এই যে কি হলো, কুক কুক উঠেছে কেন? অনেকে জল নেই, তো আমি এই প্রথম আমার লাইন জলের। আর এখানে দেখো বাচ্চার, আর এখান থেকে এই যে এই যে দে দে। আর এই দেখো আস্তে আস্তে সবাই আসলো জল নিতে, কিন্তু এখন জল ছাড়েনি, বুঝলে। আর আমাদের বাঁশ গাছ থেকে যে বাঁশের কি বলে করুল, বাঁশ গাছ থেকে ড্যাম দিচ্ছে। শোনো, হাতে কি মুখে কি মুখে কি মুখে আঙ্গুল কেন? বাজে ছেলে, কুক করে দাও, কুক। হ্যাঁ এটা পাপি দিয়ে দাও, চুমু দিয়ে দাও। ওরে বাবারে, মাকে একটা পাপি দিয়ে দাও, কিচি দিয়ে দাও, মাকে একটা কিচি দিয়ে দাও। এত দুষ্টামি করে আর কি বলবো। আদর করে দাও, আদর করে দাও, সবাইকে টাটা করে দাও, দাও সবাইকে গুড মর্নিং বলে দাও, দাও এদিকে তাকাও। এখনো জল ছাড়িনি। আর এতটাই গরম, এতটাই গরম আমাদের এখানে। সকাল সকাল আমি ঘামে গেছি। হ্যাঁ শোনো, জল ছাড়েনি, জল কখন ছাড়বে কোনো ঠিক নেই, কোনো টাইমই নেই। আর এতটাই গরম, দেখো আমার মুখের কি অবস্থা, ঘেমে টেমে হাহাকার হয়ে গেছে। আর ওকে নিয়ে এত যন্ত্রণা করে ও। কি হলো, জল খেলো তুমি, তারপর কুক কুক উঠেছে। চেয়ারটা বসো, এই যে এই যে আমার সোনার চেয়ার, বসো। কি হলো, বসতে হয়, সুন্দর করে বসতে হয় না কেন? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, দাঁতটা ভেঙে যাবে গো। কি হলো? আমি বসি, আমি বসি, আমিও বসি, দাঁড়া। কি হলোটা কি? হাই জামার দেখতে পেছো, এত নোংরা ছেলে। সকাল সকাল মাটিতে নামবে, নিচে নামবে, এত দুষ্টুমি করে না। এই যে দেখতে পাচ্ছ, এখন একটু একটু হাঁটতেও পারে। এই যে দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি, ও নিচে নামার জন্য এসব করে। বাজে ছেলে, দেখছো সকাল সকাল মাটির মধ্যে, ইস, যে দেখো সকাল সকাল মাটি। এই আমি মারবো কিন্তু, কদিন আমি মারবো। উফ, হাতের মধ্যে কি, এ মা নোংরা জাতীয় জিনিস, এ মা। এসব করার জন্য কুলে একদম থাকে না, শুধু মাটির মধ্যে দুষ্টামি দুষ্টামি। কী যে করবো আমি ওকে নিয়ে। চলে যাচ্ছে দেখো। আর এটা না, না তো বলছি, আবার সেই এটা লেগে যাবে হাতে। ইস, সকাল সকাল যদি এরকম হয় তখন কি রাগটা উঠে কি উঠে না? দেখছো এখন বাজে ভোর ছয়টা, আর ওই ওরে ওরে এমন অবস্থা। আর এদিকে দেখো, এই যে বুড়ি, ও পারুক আর না পারুক বালতি নিয়ে চলে যাচ্ছে জল আনার জন্য, দেখতে পাচ্ছ? হও, আর কই বালতি কই, যাও। জল আনার জন্য সব লাইন ধরছে।
তো এই হচ্ছে আমাদের সকাল সকাল কাম, বুঝতে পারছো? জল আনা, বাসন ধোয়া। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ, সবগুলি কাপড় ধুয়ে দিলাম। চারটার সময় উঠে এসব করছি, চারটা বাজলে ঘুম শেষ। ওই কোথায় যাচ্ছ? চলে আয়, চলে আয়। আর আমার দাঁত ব্রাশ হয়ে গেছে, প্রিন্সকে এখনো খাওয়াইনি, খাওয়াবো। অনেক কাজ বাকি আছে, জল আনতে হবে। ওই তুই এদিকে আবি? কোথায় চলে গেছে দেখো, দেখছো ওর অবস্থা সকাল সকাল কিরকম। আমি মারবো কিন্তু। আবার এই সবগুলো এই যে খুলে দিতে হবে, এই যে ওকে আবার মুছাতে হবে, ওকে খাওয়াবো, তারপরে আমি চা খাবো, তারপর চাটা খেয়ে স্নান করব। প্রচুর ঘুম পাচ্ছে, ভাল লাগে দিয়া, একদম ভালো লাগে না। আর আমি অনেক দিন ধরে ভিডিও করছি না, কারণ <clears throat> একদম টাইম পাচ্ছি না, সময় পাচ্ছি না ভিডিও করার জন্য। জানি না আমার ইউটিউব চ্যানেল কবে কি হবে, আমি নিজেও বুঝতে পারি না। একদম খুলেছি, তাকে ঠিকঠাক করে ভিডিও দিতে পারি না, কোনো কিছু দিতে পারি না, এত কাজের চাপ। কি হলো? ঘরে কেউ নেই, চলে আসো, চলে আসো। যা হনুমান আছে যা। মাথায় কোনো কাজ করে না, কিছু না। ওকে নিয়ে সারাদিন থাকতে হয়, কিভাবে কীরকম ভিডিও করব বুঝতে পারি না। ঠিকঠাক করে ভিডিও দিতেও পারছি না, ভিডিও করতেও পারছি না। এই যে দেখতে পাচ্ছ, চিন্তা করলে মাথা ব্যথা শুরু হয়ে যায়, তার জন্য চিন্তা টেনশন কিছু না, যখন হবে হবে, বাস আর কি করবো, কিছু করার নেই, ওকে নিয়ে তো থাকতে হয় না। ওই ওই দেখ, দেখো বিলাই বিল্লি দেখো, এদিকে আসো। ঘরের মধ্যে ঢুকে জল ফেলাই দেয়, মগের মধ্যে জল ছিল কালকে, এক মগ জল ঢেলে দিল ঘরের মধ্যে গো। সোনা সোনা চল চল, জল ছাড়ছি দেখতে যাবো, আসো, চলে আসো, চলো। সব বুঝে দেখতে পাচ্ছ, এই যে ডাকছি চলে আসছে। হাই চলো চলো, জল ছাড়ছি কিনা চলো দেখতে যাবো, চলো চলো জল ভরবো, চলো যাবো কোথায়, চলো চলো সোনা, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, চল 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 চল, আয় আয়। এই না আমি জুতা পরবো নি, ইস ধরে না নোংরা। তুমি যাবো নি জল আনতে? চলো। ইস দেখো প্যান্টটা ছিঁড়ে গেছে, মাটির সাথে ঘষা লাগতে লাগতে প্যান্টগুলো ছিঁড়ে দিচ্ছে, প্যান্টগুলো ছিঁড়ে দিচ্ছে দুষ্ট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরে দাঁড়াও, উঠো উঠো উঠো। হ্যাঁ একটু নাচো তো, ডিঙ্কা কা চিকা চিকা ডিঙ্কা কানা, একটু নাচে দাও, ডিংটা টা টিকা চিকা জিংটা কানা, এটা কুক করে দাও, কুক। বাবা আমাকে মারে, মাকে কেউ মারে। একটা নেচে দাও, নেচে দাও, নেচে দাও, শোনো নেচে দাও, ফোনের দিকে তাকাও, এই যে এদিকে তাকাও, এই যে এই যে এই যে এই যে ফোন ফোন, নাচো। টাকা টিকা টিকা, হায় আমা ভয় পাইছে। জিঙ্কা কা চিকা চিকা জিং, আমি চলে যাচ্ছি। সারাদিন এরকম করে আমার দিনটা কাটে। তো চলো আমাকে এখানে রাখতে হবে, কারণ আমি এখন জল আনতে যাব। জল আনবো না ওকে নেব না ফোন ধরবো বলো এবার তোমরা। তো চলো রাখছি। সকাল সকাল কাকি মাছ নিয়ে আসলো, দেখে কি মাছ দেখি দেখো। এই দেখো কাকু ওই দিন পুকুর থেকে ধরছে, এই যে কি মাছ এটা?
শোল মাছ, গড়ি মাছ, মাগুর মাছ।
সকাল সকাল থেকে রাখো বাবা, দেখো জ্যান্ত লড়ছে মাছটা এখন। ঝুলাই দো এনে, ঝুলাই দো এখানে।
দাঁড়া কাজ ঝুলাই দেখি।
আর এই দেখো অবস্থাটা। এই।
না না না।
চাবি কেন?
এ মা, মরিচ গাছ ভেঙে দিছে গো, এ মা,
হাই হাই মাখবে রে, ঠাকুমা মারবে রে।
দেখছো?
হাই হাই রে, ঠাকুমা মারবে তো। হ্যাঁ দাদা, দাদাকে ডাক, দাদা শুয়ে আছে।
কিচ্ছু করা, ইস এত হ
লঙ্কাটা তো আছে, হাত জ্বালা করবে। হাই
খাক, খাই হা হা করে থাকুক। এত দুষ্টামি করে, এত দুষ্টামি করে। আর ওয়েদারটা দেখো, বৃষ্টি আসবে মনে হয়, মেঘলা ওয়েদার হয়েছে।
বৃষ্টি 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 এসে সব ভিজবে। আর কি করবে?
ওয়েদারটা দেখো, মেঘলা বাতাস, অন্ধকার চারপাশে হয়ে আসতেছে। আজকে বৃষ্টি হবে গো। সকাল সকাল দেখো মেঘলা ওয়েদার, তার মধ্যে তো সোনা।